নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমার ছোট্ট সংসারের একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো সেই দিন যেদিন মায়ের বাড়ি যাব, আর বুঝতেই পারছো কতটা খুশি, কারণ এদিকে অনেক দিন হয়ে গেল ব্যারাকপুরে ছিলাম, সেখান থেকে তো ছেলে স্কুল অনুযায়ী এখন আসা, যখন তখন তো আর আসতে পারবো না। এবার এই যে আসলাম ছুটিতে, এবার এসে যে কটা দিন থাকতে পারবো সেই কটা দিনই, তারপর আবার ছুটি হবে সেই দুর্গাপুজোর মধ্যে, তাও বেশি দিন নয়, পাঁচ ছয় দিনের ছুটি হবে। তো এবার এসেছি, তো ভাবনা চিন্তা আছে যে এই এক মাসের দেড় মাসের যে ছুটিটা, তার মধ্যে বেশিরভাগ সময়টাই আমি আমার মায়ের বাড়িতে কাটাবো। কারণ আমি যখন ব্যারাকপুরে থাকি তখন তো সেখানে আমার মা শাশুড়ি মা থাকে, শ্বশুরমশাই থাকে, তো ওটা আমার কাছে শ্বশুর বাড়ির মতোই। যতই আমি ভাড়া বাড়িতে থাকি না কেন, যতই শ্বশুর বাড়ি থেকে দূরে থাকি না কেন, সেখানে তো আমার শ্বশুর শাশুড়ি থাকছে, তো সেখানে কিন্তু আমাকে একটা বৌমার মতো করেই চলতে হয়। আর যখন সেখানে যদি আমি আমার বাবা মায়ের সঙ্গে থাকতাম, নিজের বাবা মায়ের সঙ্গে, সেখানে হয়তো আমি একটু মানে একটু লেন্দি জীবন কাটাতাম, আর একটু সুন্দরভাবে <laughs> নিজের মনের মতো করে কাটাতে পারতাম। তো সেখানেও কিন্তু আমি নিয়ম কানুনের মধ্যেই চলি, তো সেটা আমার কাছে কিন্তু শ্বশুরবাড়ি, যেহেতু সেখানে আমার শাশুড়ি মা থাকেন আর শ্বশুরমশাই থাকেন, অনেক কিছু বিষয় কিন্তু আমাকে মেনে চলতে হয়। তো এবার এই যে ছুটিতে আসলাম, এবার এসে একটা মাসের ছুটি, একটা থেকে দেড়টা মাস, বেশি দিন তো নয়, আবার ছুটির কিছুদিনের আগেই চলে যেতে হবে, ছুটি শেষের কিছুদিন আগেই চলে যেতে হবে। তো এই একটা মাসের মধ্যে আমার ইচ্ছে আছে আমি কিন্তু মায়ের বাড়িতে থাকারই চেষ্টা করব বেশিরভাগ দিন। এমন না যে শ্বশুরবাড়ি থাকবো না, শ্বশুরবাড়িতে যদি পনেরো দিন থাকি, মায়ের বাড়িতেও পনেরো দিন থাকবো, এরকমটাই ভাবনা চিন্তা আছে। কারণ এরপর আবার সেই তিন চার মাস পর আসা, আর ততদিন তো আমি সেই শ্বশুরবাড়ির পরিবারের লোকের সঙ্গেই থাকবো, সেই জন্যই। তো অনেকটাই সকালে কিন্তু আজকে ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু গতকালকেই বাবা ফোন করেছিল, বাবা কিন্তু সকাল সাড়ে আটটার মধ্যে চলে আসবে। কারণটা হচ্ছে যেহেতু বৃষ্টির টাইম, বৃষ্টি হলে যদি বৃষ্টি হয়ে যায়, আবার রোদ গরম হলে যেহেতু যেতে এক ঘন্টা সময় লাগবে, প্রচণ্ড রোদ হলেও না যেতে খুব অসুবিধা হবে। আর বাবা যেহেতু টোটোতে আসবে, কারণ আমার তো বুঝতেই পারছো রিং লাইট, স্ট্যান্ড সব কিছু নিয়ে যেতে হবে, এবার বাইকে যাওয়া, ছেলেকে নিয়ে ব্যাগ নিয়ে খুব মুশকিল হবে বাবার সাথে। তো সেই জন্যই কিন্তু বাবাকে বলেছিলাম টোটোতে আসতে, তাহলে আমরা আরাম করে বসে যেতে পারবো। তো সেই জন্যই বাবা কিন্তু টোটোতেই আসবে, মোটামুটি সাড়ে আটটার মধ্যে পৌঁছে যাবে। তার আগে কিন্তু আমাকে রেডি হয়ে থাকতে বলেছে, কারণ এবার টোটো মানে অন্যের গাড়ি, তার গাড়িতে যেতে হলে তো তার সময় মতোই আসতে হবে, কারণ তার অন্য কোথাও আবার ভাড়া আছে, আমাদেরকে রেখে বাড়িতে পৌঁছে দিয়ে সে আবার অন্য কোথাও যাবে, এবার তার একটা তাড়া আছে। সেজন্য কিন্তু বাবা আগেই ফোন করে বলে দিয়েছিল যে তোমরা কিন্তু রেডি হয়ে থেকো, গিয়ে দশ পনেরো মিনিট বসেই কিন্তু সঙ্গে সঙ্গে বেরিয়ে আসতে হবে, যেহেতু টোটোওয়ালার অন্য কোথাও ভাড়া আছে। তো সেই জন্যই আমি কিন্তু অনেকটা সকাল করে ঘুম থেকে উঠে ঘরটা মুছে নিজে স্নান ধ্যান করে নিয়েছি। আর এখন এই যে পুজোটাও করে নিলাম, এই পুজোটা করে রাখলে শাশুড়ি মায়ের অনেকটা সুবিধা হয়, মানে পরে যখন তখন স্নান টান করলে অসুবিধা হয় না। আর পুজোটা যদি না করে যায় তাহলে হয়তো অন্য কাজ ফেলে তাকে তাড়াতাড়ি স্নান ধ্যান করে তারপর হয়তো পুজোটা করে অন্য কাজ করতে হবে, সেই জন্যই আর কি আমি পুজোটা করে ফেলি। মানে বাড়িতে আমি থাকলে, আমার শরীর ঠিক থাকলে আমি কিন্তু পুজোটা করারই চেষ্টা করি। তো এদিকে আবার মোটামুটি বেজে গেছে সাড়ে সাতটা, মা কিন্তু রেডি করে রেখেছে, তো আমি ভাবলাম তাড়াতাড়ি বসিয়ে দিই, নাহলে দেরি হয়ে যাবে। এবার তরকারি লুচি হবে। এবার এক ঘন্টার মধ্যে যদি না হয় তাহলে বাবা এসে হয়তো আমাকে বকা দেবে, যেহেতু বাবা বারবার করে বলে রেখেছে তোমরা রেডি হয়ে থেকো, লেট করো না। এবার খাবারটা যতক্ষণ না করছি ছেলেকে খাওয়াতে পারছি না, আর ছেলের খেতে কিন্তু অনেকটাই লেট হয়, সেজন্য আমি দেখলাম যে আমি তাড়াহুড়ো করে বসিয়ে দিই, না হলে লেট হয়ে যাবে। তো এইদিকে আলু পটলের তরকারিটা আমি কিন্তু তাড়াহুড়োতে শুধু আদা বাটা দিয়েছি, লঙ্কা বাটা দিতে ভুলে গেছি, তো পরে আবার আলাদাভাবে লঙ্কাটা বেটে দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু শুকনো মশলা একটুখানা কড়াই ভেজে নিচ্ছি। নিরামিষ যেহেতু তরকারি হবে, সকালবেলায় পেঁয়াজ রসুনের তরকারি একদম ভালো লাগে না, সেই জন্য নিরামিষ তরকারির জন্য কিছুটা শুকনো মশলা হালকাভাবে ভেজে নিলাম। আর এদিকে লুচিটাও ভাজতে শুরু করেছি। এর আগের দিনও কিন্তু আমি সর্ষের তেলে লুচিটা ভেজেছিলাম। তোমরা অনেকে বলেছিলে যে সর্ষের তেলে কেন লুচি ভাজছো, তো এটা হচ্ছে আমাদের বাড়ির তেল। এবার বাড়ির তেল ছেড়ে তো আর বাড়িতে যেহেতু খাচ্ছি, নিজেরাই খাবো, তো বাড়ির তেলে ভাজাটাই বেস্ট মনে হয়, আর ভালো লাগে খেতে, খারাপ লাগে না। সর্ষের তেলে লুচি ভাজলেই কিন্তু বেশি টেস্ট হয়। তো আমি একটা জিনিস কিন্তু লক্ষ্য করি, যখনই আমি ক্যামেরা অন করে লুচিটা ফোলাতে যাই তখন কিন্তু ফোলে না, অন্য সময় ভালোই ফোলে। তো প্রথমটা দেখাচ্ছিলাম ওটা কিন্তু ফোলেনি, এটা যাই হোক ফুলেছে। আর সর্ষের তেলে তো লুচি ভাজলে খেতেও সুন্দর হয় আর একটা সুন্দর গন্ধ হয়। আর এটা তো আমাদের বাড়ির তেল, সেই জন্যই আর কি সর্ষের তেলে আমরা রান্নাটা বেশি করি। মানে বাড়িতে যাই রান্না হয়, যখন শ্বশুর বাড়িতে থাকি যাই রান্না রান্না হোক না কেন আমরা সর্ষের তেলে রান্না করি। এবার যখন কোয়ার্টারে ছিলাম তখন তো অনেক দূরে দূরে থাকতাম, এবার ওই দূরে তো আর তেল টেনে নিয়ে যাওয়া যেত না, সেই জন্য সেখানে আমরা কিন্তু সাদা তেলটা ইউজ করতাম। তবে যেহেতু বাড়ির তেল আর এখন বাড়ির পাশেই থাকছি, মানে শ্বশুরমশাই যখন যায় হয়তো তেল টেলগুলো নিয়ে যায়, তো আমরা সর্ষের তেলটা বেশি ইউজ করি। তো এদিকে কিন্তু প্রায় আটটা দশ পনেরো বাজতে চললো। তো আমি কিন্তু এবার দুটো করে লুচি ভাজতে শুরু করেছি, না হলে অনেক লেট হয়ে যাবে। আর আমি এখনও নিজে রেডি হইনি, ব্যাগটাও ঠিকঠাকভাবে গোছানো হয়নি, ছেলেকে স্নান করানো হয়নি, সেই জন্য কিন্তু মাথায় টেনশন আছে যে তাড়াতাড়ি লুচিগুলো ভাজতে হবে। তো মোটামুটি সবগুলো আমি ভেজে দিয়েছিলাম। লাস্টে হচ্ছে এক থালা মতো লুচি শাশুড়ি মা বেলে দিয়েছিল, তো সেটা কিন্তু আমি মাকে বললাম যে তুমি করে নাও, নাহলে আমার সময় হবে না, বাবা আসলে দেরি হয়ে যাবে, তখন ছেলেকে স্নান হয়নি, স্নান করানো হয়নি, ব্যাগটা গোছানো হয়নি, রিং লাইট টিং লাইট সব কিন্তু আমাকে গোছাতে হবে। সেই জন্য লাস্টের এক প্লেট লুচি কিন্তু আমি ভেজেছিলাম না, মাকেই বলেছিলাম। তো এই দিয়ে কিন্তু আমি ছেলেকে কিন্তু লুচি স্নান টান করিয়ে লুচি দিয়ে দিয়েছিলাম খেতে, ও কিন্তু একা একা বসে বসে খেয়ে নিয়েছিল। ততক্ষণে আমি কিন্তু রেডি হয়ে নিয়েছিলাম। আর লাস্টে মা আবার বেগুন ভাজা করেছিল, যদিও ছেলে খালি মুখেই খেয়েছিল, মানে একটু চিনি দিয়েছিলাম লুচির মধ্যে, সেটা দিয়ে খেয়েছিল। আর হচ্ছে বাবাদের জন্য পরে মা আবার বেগুন ভাজা করেছিল। আর এখন যেহেতু এত সকালবেলা, মানে মিষ্টি টিষ্টি আনার কোনো পরিস্থিতি নেই, এত সকালে দোকান খোলেনি, আর এত সকালে তো খাওয়াও সম্ভব না, সেই জন্য এই লুচি তরকারি বেগুন ভাজা এইসব দিয়ে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছিলাম। আর তার মধ্যে কিন্তু বাবাও চলে এসেছিলো, মানে আমার রেডি হওয়ার মধ্যে মধ্যে কিন্তু বাবা চলে এসেছিলো। বাবারা এসে বেশিক্ষণ বসতে পারেনি, যেহেতু টোটোওয়ালার একটু তাড়া ছিল। তো এই যে আমার বাবা আর শ্বশুরমশাই দুজনে ব্যাগ ট্যাগগুলো তুলে দিচ্ছে। আর আমাদের যেহেতু এই বাড়িতে অনেক গাছ টাছ আছে, তো তো শ্বশুরমশাই আবার একটা কাঁঠাল পেড়ে এনেছে বড় দেখে, তো সেটা এখন বলছে যে টোটোতে যাচ্ছ যখন সব কিছু নিয়ে যাও, একটা কাঁঠাল একটা মোচা তারপর কাঁচা মিষ্টি আম সব কিছুই এনে দিয়েছে। তো সব কিছু এখন নিয়ে যাব। আর ছেলে অলরেডি আগেই কিন্তু টোটোতে গিয়ে বসে আছে। ওর যে মনে কি তারা যে দিদুন বাড়ি যাবে, যেদিন থেকে এসেছে সেদিন থেকে কিন্তু ওর একই কথা যে দিদুন বাড়ি যাবে, দিদুন বাড়ি যাবে। তো এখন কিন্তু আমরা বেরিয়ে পড়বো। শ্বশুরমশাই রেডি হয়ে আছে, উনি কিন্তু অন্য কোথাও যাবেন, তো আমরা বেরোবো তারপরে উনি যাবেন, সেই জন্যই এই যে স্কুটিতে আছে, স্কুটিতে চলে যাবে। তো এদিকে আমরা প্রায় বেরিয়ে পড়েছি, এখন কিন্তু বাজে নটা দশ পনেরো মতো। আর বৃষ্টি হয়েছিল আগের দিন রাত্রিবেলা, ঝড় বৃষ্টি হয়েছিল। এবার একটা জিনিস লক্ষ্য করবে, যখন বৃষ্টি হয়, বৃষ্টির পরে যখন রোদ ওঠে, যেদিন রাত্রিবেলায় বৃষ্টি হয় তারপরের দিন সকালবেলায় যখন রোদ ওঠে তখন কিন্তু গাছপালার সৌন্দর্য একদম বদলে যায়। দেখো কত সুন্দর লাগছে, মানে সবুজ কালারটা না ফুটে ওঠে বৃষ্টির পর যখন রোদটা পড়ে, তো খুব সুন্দর লাগছিল। আর আমরা যেখানে থাকি সেখানে তো একদম গাছপালা দেখতে পাই না, এরকম পরিবেশ একদম দেখতে পাই না। আর রাস্তায় যেতে যেতে শুধুই লক্ষ্য করছি এবছর চারিদিকে আম কাঁঠাল গাছ একদম মানে ভরে আছে, দেখেই মনটা ভালো লাগছে। দেখবে যে বছর গাছে আম হয় কাঁঠাল হয় সেই বছরটা আমাদের রাস্তাঘাটে চলতে কত সুন্দর লাগে, মনটা ভালো থাকে যে আমাদের গাছেও হয়েছে। আর যে বছর দেখবে যে রাস্তায় রাস্তাঘাটে আম কাঁঠালগুলো দেখতে পাওয়া যায় না, খুব কম পরিমাণে হয়, হয় না কোনো কোনো বছর খুব ভালো ফল হয়, কোনো কোনো বছর হয় না। যে বছর হয় না সে বছর কিন্তু একটু খারাপই লাগে, মনটাও খারাপ হয়ে যায়। যতই আমাদের নিজের গাছ না থাক তাও অন্যের কাছে দেখেও ভালো লাগছে না এবছর ফল টলগুলো কত সুন্দর হচ্ছে। তো এখানে টোটোওয়ালা ফোনে কথা বলছিল, ওটা মামা হয় আসলে আমাদের পাড়ারই, টোটোওয়ালা বলাটা ভুল। তো ওই মামা ফোনে কথা বলছিল তাই একটুখানি দাঁড়িয়ে গেছে, যেহেতু এক হাতে গাড়ি চালানোটা একদমই উচিত না। আর ছেলে এখানে দুষ্টুমি করছে, আর প্রত্যেকটা মিনিটে মিনিটে ও কিন্তু কনফার্ম হচ্ছে যে ও দিদুন বাড়িতেই যাচ্ছে। এবার টোটোতে যেহেতু যাচ্ছে, আমরা অনেক ভেতর ভেতর রাস্তা দিয়ে গেছিলাম, তো বারবার ও বলছে এই রাস্তা না, এই রাস্তা না, ওর কিন্তু মনেও আছে কোন দিক দিয়ে যেতে হয়। তো বারবার জিজ্ঞেস করছে মামা দিদুন বাড়ি যাচ্ছি তো, দিদুন বাড়ি যাচ্ছি তো। তো যে মামা টোটো চালাচ্ছে সে কিন্তু বারবার ওকে রাগাচ্ছিল যে না দিদুন বাড়ি যাচ্ছি না, করিমপুরেই যাচ্ছি। তো এইভাবে ওকে রাগাচ্ছিল। তো যাই হোক, এভাবেই মানে হাসি আনন্দে ছেলের সঙ্গে দুষ্টুমি করতে করতে কিন্তু রাস্তাটা পার করে গেলাম। প্রথমে যে রাস্তাটা দেখিয়েছিলাম সেটা কিন্তু ওই নদিয়ার সাইডের রাস্তা ছিল, আর এখন কিন্তু অলরেডি জলঙ্গির সাইডে চলে এসেছি। আর এই যে বাড়িতেও পৌঁছে গেছি। তো মা ওইদিকে কিন্তু রান্না করছে, আমরা আবার ঘরে আসলাম। যেহেতু আজকে প্রচণ্ড রোদ উঠেছে, বাইরে একটু গরম লাগছিল, মার কাছে বেশ কিছুক্ষণ বসে ঘরে চলে এসেছি। আর এই যে ওর মাম্মাম কিন্তু ওর জন্য একটা গাড়ি কিনে রেখে গেছে। আর যেহেতু কিছুদিন আগে এখানে বৈশাখ মাসে মেলা হয়, চারটে মাসে মেলা হয়, তার মধ্যে লাস্টের যে মেলাটা হয় সেটা বড় হয়, আর আমার মারা সেখানে পুজো দেয়, কালী মায়ের পুজো হয়। তো সেখানে গেছিলো, সেখান থেকে কিন্তু ওর জন্য একটা জিপ গাড়ি এনে রেখেছে। তো সেটা দেখে আরও খুশি হয়ে গেছে। আর বাড়ি থেকেও গাড়ি এনেছিলাম অবশ্য। তো এই যে ড্রেসটা আমি কিন্তু অনলাইন থেকে নিয়েছিলাম, আমার খুব প্রিয় একটি ড্রেস আপাতত, মানে বেশ কিছুদিন হলো নেওয়া। এই বেশ কিছুদিন বলতে ব্যারাকপুর থেকে আসার সময়ই নিয়েছিলাম। জামাটা আমার খুব পছন্দ হয়েছে, আর পরেও বেশ মানে নিজেকেও ভালো লাগছে। তো অনলাইন থেকে জামাটা কিন্তু নিয়েছিলাম।
আর এখন কিন্তু বিকেলবেলা, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম, অনেক গল্প মায়ের সঙ্গে। মানে এতদিন পরে মা বাবাকে দেখলে বেশ ভালোই লাগে মনটা। ছেলে তো খুব খুশি যে দিদুন বাড়ি এসেছে। আর আমাদের বাড়ির সামনে ইয়া বড় একটা আমের বাগান, আর সেখানে চারিদিকে শুধু আমই আম। তো এখন এই যে আমার মামার দোকানের সামনেই বসে আছি, এখানে বসে তারপর কিন্তু একটু পরে বাড়ি চলে যাব। আর ছেলে খুব জ্বালাচ্ছিল, যেহেতু আমার যখনই আসে আমার দিদির ছেলে আসে, কিন্তু ওর যেহেতু এখন স্কুল চলছে তাই কিন্তু আসা হচ্ছে না। দিদি যেহেতু টিউশনই করায়, ও কিন্তু এখন আসতে পারবে না। তো তিন চার দিন পরে কিন্তু বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তার মধ্যে কিন্তু ওরা সবাই মিলে আসবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।